জানো তো, বৃষ্টি পড়লেই না আমার দুটো কথা মনে পড়ে। এক হচ্ছে আমার বরের সাথে আমার প্রথম দেখা হয়েছিল বৃষ্টির দিনে, আর এক হচ্ছে খিচুড়ি খাওয়ার কথা। তো যাই হোক, খিচুড়ি খাওয়ার কথা যখন মনে পড়লো তো ভাবছি খিচুড়ি করে ফেলি। আজকে সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর মেঘলা আকাশ, তো এরকম ওয়েদারে খিচুড়ি না হলে তো হয় না। বাড়িতে দুরকম ডাল ছিল, তাই দুরকম ডাল দিয়ে করার চেষ্টা করেছি। তো আমি প্রথমে দেখো ডালটা ভেজে নিয়েছি, ভেজে আমি দিয়ে দিয়েছি সেদ্ধ হতে। এটা গোবিন্দভোগ চালের খিচুড়ি হবে, যার কারণে আমি ডালটা আগে সেদ্ধ করে নেবো। তোমরা সবাই জানো তো গোবিন্দভোগ চাল আগে আগে হয়ে যায়, যার কারণে আগের থেকে ডাল সেদ্ধ করে নিলাম। আর সবজিও বাড়িতে কিচ্ছু ছিল না আলু ছাড়া, তো আমি আলু দিয়েই করলাম। আগের থেকে তো কোনো প্ল্যান ছিল না যে খিচুড়ি করব, যার কারণে কিছু ছিল না। একটু কুমড়ো বা অন্য সবজি অ্যাড করলে খুব টেস্টি হতো। যাই হোক, আলু ছাড়া তো খিচুড়ি হয়ই না, আমি বেশি করে আলু দিয়েছি। আর জানো তো, আমি যতক্ষণ খিচুড়ি খাই ততক্ষণ আমি আলু ভেঙে ভেঙে খিচুড়ি খাই। তরকারি না হলেও আমার হয়ে যায়, কিন্তু আলুটা আমার লাগেই। তো আমি আলুটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করি। এই যে এতগুলো আলু দেখেছো, আলু ম্যাক্সিমামই আমি খেয়েছি 4টে কি 5টা বাদে। তো দেখো এদিকে আমি আলুগুলো দিয়ে দিলাম ভেজে, তারপরে আমি মশলাতে চলে গেলাম। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নেব। আমি ফোড়নে পাঁচ ফোড়ন দিয়েছি, আর দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা অর্ধেক করে। তারপরে দেবো তেজপাতা। এই পাঁচ ফোড়নের গন্ধটাই কিন্তু সব থেকে মানে খিচুড়ির মানে কি বলবো আসল মজা হচ্ছে এই পাঁচ ফোড়নের গন্ধটা। তারপরে দিয়েছি একটু আদা বাটা, লঙ্কার গুঁড়ি দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। দেখো একটু তেল ছেড়ে তেল ছেড়ে ভাব এসেছে, তো তারপরেও ভালো করে নাড়িয়েছি। তারপরে আমি অ্যাড করব একটু জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো, তারপরে ভালো করে নাড়িয়ে নিলাম। এরপরে আমি তেল ছাড়ার অপেক্ষা করব। আর এর মধ্যে না আমি টমেটো অ্যাড করেছিলাম, কিন্তু আমার ভালো লাগেনি টমেটো দিয়ে, জানি না তোমাদের কেমন লাগবে। ফার্স্ট টাইম আমি টমেটো ট্রাই করলাম। আগে আমি ফুলকপি, তারপরে তোমার কুমড়ো, এসব সবজি দিয়ে করেছি, টমেটোটা দিইনি। আজকে যেহেতু আলু আর টমেটো ছিল, তো আমি সেগুলো দিয়ে করার চেষ্টা করেছি, তোমাদের তো বললাম। এরপরে একটু জল দিয়ে দিয়েছি। দেখো জল দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। আর এটা একটুখানি বেশিক্ষণ করেছি, কারণ টমেটোটা আমি একটু গলার ওয়েট করছিলাম। তো তারপরে দেখো এখানে চলে এসেছি আবার আমি খিচুড়ির কাছে। খিচুড়ি ফুটে গেছে, ডাল গলে গেছে। তো তারপরে আমি দিয়ে দিয়েছি চাল। এই দেখো গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। গোবিন্দভোগের চালের খিচুড়ি কিন্তু এমনিই অনেক টেস্টি হয় নর্মালভাবে করলেও। তারপর যদি একটু ভালোভাবে করার চেষ্টা করি তাহলে মুখে লেগে থাকে। সত্যি বলছি খিচুড়িটা অনেক টেস্টি হয়েছিল। আমার বর খিচুড়ি খেতে একদমই ভালোবাসে না, কিন্তু বারবার বলছিল খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আর খিচুড়ি আমার তো এমনিই প্রিয়, আমার খুব পছন্দের একটা খাবার। বৃষ্টি হলেই যে খাবো এরকম কোনো ব্যাপার নেই, আমাকে খিচুড়ি করে দিলে আমি রোজ খাবো, আমার খুব ভালো লাগে। কিন্তু যেহেতু আমরা দুজন থাকি আর ও খিচুড়ি অতটা পছন্দ করে না, তাই রোজ হয় না, কিন্তু বৃষ্টি পড়লেই আমি করি। দেখো এরপরে মশলাটা আমি দিয়ে দিলাম, যে মশলাটা আমি করে রেখেছিলাম। খিচুড়ি অলমোস্ট হয়ে গেছে, তার আগে আমি মশলাটা আর ঘি দিয়ে এবার একটু নেড়ে চেড়ে খিচুড়িটা নামিয়ে নেব। দেখেছো তো আমি কোন পর্যায়ে রেখেছি, কারণ নামানোর পরে আরেকটু টানবে, আর বেশি শক্ত খিচুড়ি আমার একদম ভালো লাগে না। তারপরে আমি হালকা একটু ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে দেখো আমি বাটি করে নামিয়ে নিয়েছি।
খিচুড়িটা দেখতেই পাচ্ছ। তারপরে খেতে বসে গেছি। দেখো গন্ধরাজ লেবু দিয়ে চিপে চিপে খেয়েছি, তো খুব সুন্দর লেগেছে। Thanks for watching.